বার্সেলোনা বোর্ড ম্যানেজমেন্টের প্রতি হ্যান্সি ফ্লিকের কড়া বার্তা, আমার আর কোনো খেলোয়াড়কে আমি ছাড়ব না। বার্সেলোনার অন্দরমহলে দলবদল নিয়ে গুঞ্জনে যেন শেষ নেই। গ্রীষ্মকালীন দলবদলের মৌসুম জুড়ে শোনা যাচ্ছিল তরুণ মিডফিল্ডার ফারমিন লোপেজকে বিক্রির গুঞ্জন। আর সম্প্রতি সেই তালিকায় যোগ হয়েছে আরেক তরুণ প্রতিভা মার্ক কাসাদোর নাম। ক্লাবের বেতনের সীমা সংক্রান্ত জটিলতা মেটাতে তাকেও নাকি ছেড়ে দেওয়া হতে পারে। এই পরিস্থিতিতে ক্লাবের কর্তা ব্যক্তিদের উদ্দেশ্যে এক প্রকার স্পষ্ট বার্তা দিলেন বার্সেলোনার নতুন কোচ হ্যান্সি ফ্লিক। সংবাদ সম্মেলনে তার কথাই ছিল দৃঢ়তা, যা বুঝিয়ে দেয় নিজের পরিকল্পনায় কোনো হস্তক্ষেপ তিনি আর সহ্য করবেন না। মার্ক কাসাদোকে নিয়ে হ্যান্সি ফ্লিকের সুস্পষ্ট অবস্থান। মৌসুমের শুরুতে মার্ক কাসাদো যে মূল একাদশের সুযোগ পাওয়ার দৌড়ে বেশ পিছিয়ে, তা অনেকটাই স্পষ্ট। আর এই সুযোগে ওয়েস্ট হ্যাম, উলভস এবং জিরোনার মতো ক্লাবগুলো তাকে দলে ভেড়াতে আগ্রহ দেখিয়েছে বলে খবর ফাঁস হয়েছে। এমনকি ক্লাব থেকেও নাকি তাকে জানিয়ে দেওয়া হয়েছে যে এই মৌসুমে খুব বেশি ম্যাচ খেলার সুযোগ তিনি পাবেন না। কিন্তু লেভান্তের বিপক্ষে ম্যাচের আগে সংবাদ সম্মেলনে যখন এই প্রসঙ্গ উঠল, কোচ হ্যান্সি ফ্লিক সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে দিলেন। হ্যান্সি ফ্লিক বলেন, আমি অবশ্যই ওর সাথে কথা বলেছি, তবে আমার মনে হয় না যে সে ক্লাব ছাড়তে চায় এবং আমিও তাকে এখানেই চাই, কারণ মৌসুমটা খুব কঠিন হতে চলেছে। আমাদের প্রত্যেক খেলোয়াড়কে প্রয়োজন। আমার মনে হয় সে দলে অনেক আত্মবিশ্বাস নিয়ে আসে। অবশ্যই দলে জায়গা পাওয়া সহজ নয়, কিন্তু এটাই ফুটবল। আমাদের প্রত্যেককে দরকার হবে, কারণ আমরা অনেক বড় লক্ষ্য অর্জন করতে চাই। আমি আর কোনো খেলোয়াড়কে হারাতে চাই না, বলেছেন কোচ হ্যান্সি ফ্লিক। শুধু মার্ক কাসাদো নয়, ফারমিন লোপেজকে নিয়েও একই রকম রক্ষণাত্মক ভূমিকা নিলেন হ্যান্সি ফ্লিক। যখন তাকে প্রশ্ন করা হলো যে তিনি ব্যক্তিগতভাবে ফারমিন লোপেজের দলবদলে বাধা দিয়েছেন কিনা, তখন তিনি তার আগের কথারই পুনরাবৃত্তি করলেন। হ্যান্সি ফ্লিক বলেন, আমি আমার আগের কথাই বলবো। এই মুহূর্তে আমি আর কোনো খেলোয়াড়কে হারাতে চাই না, কারণ মৌসুমটা খুব কঠিন হতে চলেছে। ফারমিন লোপেজের মতো মানসম্পন্ন খেলোয়াড় আমাদের প্রয়োজন। সে গত মৌসুম থেকে শুরু করে এই মৌসুমের শুরুতেও দুর্দান্ত খেলেছে। আমি তাকে এবং দলের বাকিদের নিয়ে খুশি এবং আমি সবাইকেই এখানে রাখতে চাই। আমাদের হাতে যে বিকল্পগুলো আছে তা নিয়ে আমরা সন্তুষ্ট। হ্যান্সি ফ্লিকের এই কঠোর অবস্থান আসলে ক্লাবের আর্থিক বাস্তবতার সঙ্গে তার ফুটবলীয় দর্শনের এক লড়াইয়ের ইঙ্গিত দেয়। বার্সেলোনা এখনও জেরার্ড মার্টিন, রুনি বার্জি এদের মতো তরুণ খেলোয়াড়দের এখনও নিবন্ধন সম্পন্ন করতে পারেনি। এই সমস্যার সমাধানের জন্য ক্লাব কিছু খেলোয়াড় বিক্রি করার কথা ভাবলেও কোচ হ্যান্সি ফ্লিক স্পষ্ট জানিয়ে দিয়েছেন যে দলের শক্তি কমিয়ে তিনি কোনো সমাধান চান না।